আসসালামু আলাইকুম। আজকে পাবদা মাছ দিয়ে একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু শীতকালে খেতে বেশি মজার লাগে। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে একটি প্যান বসিয়ে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম পাবদা মাছ। এখন পাবদা মাছগুলো আমি ভেজে নিব। পাবদা মাছ ভাজতে বেশি সময় লাগে না, আর এটা খুবই সাবধানের সাথে ভাজতে হয়, না হলে কিন্তু এটা তেলটা ফুটে ফুটে হাতে আসে। আমার কিন্তু অনেকগুলাতে এই দাগ পড়ে গেছে। এই মাছ ভাজতে গিয়ে কিন্তু আমার অনেকবার হাত পুড়ে গেছে। এখন আর এই মাছটা কিন্তু বা না ভাজলে আমার কাছে খেতেও ভালো লাগে না, এই জন্য আমি ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে মুচমুচে করে আমি ভেজে নিব। আর এই মাছটা মুচমুচে করে ভেজে খেলে কিন্তু আমার কাছে ভীষণই মজার লাগে। তো এখন ভাজা হয়ে গেছে, উঠিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এদিকে ওই তেলের ভিতরে দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ পরবর্তীতে আমি আরও ব্যবহার করব, এখন অল্প দিলাম। একটু রসুন বাটা দিয়ে দিয়েছি এক চা চামচের মতো। এখন এক কাপ গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলা তেল উপরে ভেসে আসলে আমি এখানে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা লাল শাক। আর এই লাল শাকটা কিন্তু খুবই সুন্দর ছিল, ভালো হয়েছে। আমি এখন এখন ঢাকনা দিয়ে দিব, পরবর্তীতে আর ঢাকনা দিব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। একটু ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে ছেড়ে দিব। খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিতে হবে লাল শাকটা। আর লাল শাক রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, এটা কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে রান্না করা যায়। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে। আর এইভাবে কাঁচামরিচগুলো দিয়েছি আমি, এগুলা ভাতের সাথে মেখে মেখে খাবো, এই জন্য দিয়েছি। এখন উপর থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব আস্তে আস্তে। এই মাছগুলো আবার আলাদাভাবে কষানোর কোনো দরকার নাই, এভাবে দিয়ে দিলেই হবে। তো আমি সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব এক কাপ গরম পানি। এক কাপের বেশি গরম পানি লাগবে না, যেহেতু শাক সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও ভেজে রাখা, এই জন্য এক কাপের বেশি দেওয়া লাগবে না। এই দেখুন কি সুন্দর লাল টুকটুকে হয়ে গেছে আমার লাল শাকগুলো। আর এগুলো ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণই মজার হয়। আমার তো অনেক প্রিয়, আর আমার বাচ্চাদেরও অনেক প্রিয় এই লাল শাকের রেসিপিটা। এখন আমি এটাকে মিডিয়াম আছে দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে আমি এটাকে নামিয়ে নিব। আমার আজকের রেসিপি এই পর্যন্ত, কেমন হয়েছে জানাবেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।